বন্ধুরা গাড়িটা দেখলাম বন্ধুরা পাতি পুরো সেট কিন্তু ভেঙে গেছে, দেখলাম বন্ধুরা জাস্ট, ঠিক আছে। অতিরিক্ত পরিমাণে কিন্তু রাস্তা খারাপ, সেক্ষেত্রে বন্ধুরা পাচামি আর থেকে হাজার গুণা ভালো আছে। নিয়ে ধরো পাল্টি করে ওইটাই ভয় করছে ড্রাইভার। এখন বন্ধুরা ক্রেন নিয়ে এসে পিছন দিকে টেনে দিলে কিন্তু গাড়িটা সহজেই উঠে যাবে।
ওই পাঁচ হাজার নশো।
পাঁচ হাজার নশো টাকা, আর আমাদের লাগে বন্ধুরা সাড়ে আট হাজার টাকা, মানে চব্বিশশো টাকা। দেখলাম বন্ধুরা কেমন লাগছে, সেই লাগছে বেঙ্গল পারমিট। ড্রাইভার সাহেব পেয়েছে ওস্তাদ, এখন এখন তো আমার ওস্তাদ, এখন তো বর্তমানে আমাদের কাছে লাইসেন্স নাই। আইচার গাড়ি বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ঝাঁপায়, আর কেবিনটাও খুব ছোট, মানে নলহাটি মার্কেটে বন্ধুরা মানে এখন অফ সিজন, তাও যে এত পরিমাণে গাড়ির চাপ বলার বাইরে। এই বন্ধুরা সেলিব্রিটি মানুষের ক্যারি প্যাকেট, ঠিক আছে, আমি সেলিব্রিটি সেলিব্রিটি লয় যা সাধারণ মানুষ কিন্তু, ঠিক আছে, তুলে এনে এই এখানে জড়ো করেছে, তারপরে কিন্তু রাত্রে আরো লোড দিয়ে যাবে, বুঝতে পেরেছো। সাবান, ব্রাশ, শ্যাম্পু, তেল এক প্যাকেট, মানে একজন, ঠিক আছে। ড্রাইভারটাই মারা গেছিল, মানে নিজের গাড়িতেই ওপর ট্রাক থেকে মারা গেছিল কিন্তু। আর একটাই অসুবিধা সেটা হচ্ছে বন্ধুরা রাস্তা খারাপ। এবার সব জিনিস সবাই সব জিনিস ভালো। কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন আছি আমি নলহাটি পাহাড়ে, আর এখন বেজে আটটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজকে সেকেন্ড টাইম আমি কিন্তু নলহাটি পাহাড় এলাম, মানে ফার্স্ট টাইম এসেছিলাম সেদিন কিন্তু তোরা ভিডিও করিনি, তার কারণে হচ্ছে নলহাটি পাহাড়ের নিয়ম কানুনগুলো আর সব কিছু একদিন জেনেছি। তারপর বন্ধুরা আজকে ধরো ভিডিও স্টার্ট করছি। আর বন্ধুরা আমার গাড়িতে কিন্তু অনেকদিন ধরে গ্রিজ করিনি, আর পাচামি ওদিকে বন্ধুরা যাওয়া হয় না, মানে যখনই যাচ্ছি তখনই লোড গাড়ি, আর লোড গাড়ি তো গ্রিজ হবে না, সেই জন্য বন্ধুরা আজকে নলহাটি পাহাড়ে এই বন্ধুর কাছে গ্রিজ করে নিয়েছি, মানে ওভার ব্রিজ নেমে এই বন্ধু দোকান, এই বন্ধু দোকানে বন্ধুরা গ্রিজ করে নিয়েছি। আর নলহাটি পাহাড়ে তোমাদেরকে বলেছি যেটা যে বেশি দেখি সেটা হচ্ছে বন্ধুরা ট্রাক্টর। আর নলহাটি পাহাড় গাড়ি ঢুকলে বন্ধুরা মানে গাড়ির লেতার নিজেই মানে চিকানো হয় বলতে পারো, ঠিক আছে। রাস্তা এত পরিমাণ খারাপ। হ্যাঁ, আর এই যে বন্ধুরা এখন বর্তমানে কাছুয়াতে গ্রিজ করছে, মানে এক চাকা ডাউন করে আর বাসটা চেপে আছে, আর কাছুয়াতে গ্রিজ না করলে হবে না। আর এখানে তো বন্ধুরা মানে আপ ডাউন করে দিলে তো আপ ডাউন করে দিলে বলে বন্ধুরা গ্রিজ করা হচ্ছে, সেক্ষেত্রে যদি আপ ডাউন না হতো বন্ধুরা মানে জগ লাগাই দিত, তারপর বন্ধুরা কিন্তু গ্রিজ হতো। এই সাইডটা আবার তারপর ওই সাইডে এই সাইডে চাপাবে, তখন এই সাইডে ধরো ওই সাইডটা হালকা হয়ে যাবে, এরকম ভাবে ধরো বন্ধুরা কাছুয়াতে গ্রিজ করতে হয়। আর এখানে বন্ধুরা একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাই, মানে অশোক লেল্যান্ড সাইন সাইন মোটরসের বডি। বন্ধুরা গাড়িটা দেখলাম বন্ধুরা পাতি পুরো সেট কিন্তু ভেঙে গেছে, দেখলাম বন্ধুরা জাস্ট, ঠিক আছে। আর রাস্তার অবস্থা দেখে তো বুঝতে পারছো কি অবস্থা, আর যান মানে কয়লা হয়ে যায় বলতে পারো নলহাটি পাহাড় ঢুক দিয়ে। আমরা পাচামিতে কি হয় বন্ধুরা, পাচামিতে মানে পুরোটা কিন্তু মেন রোড, মেন রোড থেকে নেমে গেলাম, কেসার নিয়ে লোড করলাম, আবার মেন রোডে চেপে গেলাম। কিন্তু নলহাটি পাহাড়ে বন্ধুরা পুরোটাই কিন্তু ধরো একরকম খারাপ হয়ে গেছে, এমন অবস্থা না ওভার ব্রিজ পর্যন্ত খারাপ। আর এই বন্ধু সেট আমি এখন শুনলাম পুরো পাতি সেট বন্ধুরা মানে ভেঙে ঢুকে গেছে। আর ওইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি পাতি ধরো ওয়েল্ডিংও করা রয়েছে, আর রয়েছে রাস্তা খারাপের জন্য সেক্ষেত্রে বন্ধুরা বডির দোষ দেওয়া যাবে না। এখানে বন্ধুরা জগ লাগিয়ে দিয়েছে, লিফট নামিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখন বর্তমানে গেলছে পাতিগুলা মানে পাতি চেঞ্জ করবে বা ওয়েল্ডিং করবে, দু চারটে যদি ওয়েল্ডিং হয় ওয়েল্ডিং করবে। তো ঠিক আছে বন্ধু চলো দেখা যাক এবার নলহাটি পাহাড়ে কত টাকা কি খরচা হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদেরকে হালকা জানাবার চেষ্টা করবো, ঠিক আছে। তাই এখানে দোকান সাইডে দোকান আছে, চা খেলে আমি বাসা চা খেললি, আমি কিন্তু চা খাইনি, ঠিক আছে বন্ধু চলো।
চাটা খেয়ে এখান থেকে বেরোই। ফাইনালি বন্ধুরা গ্রিজ করা কমপ্লিট হলো, নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর এখন ঢুকছি বন্ধুরা এই নলহাটি কাঁঠালতলা, আর এখন ড্রাইভিং করছে যে বাসটা। আর নলহাটি পাহাড়ে বন্ধুরা রাস্তা দেখতে পেয়েছো বন্ধুরা, রাস্তায় যেছি না বন্ধুরা দোজকে যেছি কিছু বুঝতেই পারছি না, অতিরিক্ত পরিমাণে কিন্তু রাস্তা খারাপ। সেক্ষেত্রে বন্ধুরা পাচামি আর থেকে হাজার গুণে ভালো আছে। আর গাড়ি তো বন্ধুরা এর থেকে কোনো পাতি ভাঙবেই বলতে পারবো। আর এইদিকে বন্ধুরা কোথায় যাচ্ছে আমি কিন্তু অতটা ডিটেলস জানি না, তোমরা জানলে হয়তো কমেন্টে জানিয়ে দিও আমাকে। আর দেখতে পেয়েছো বন্ধুরা নলহাটি পাহাড়ে কিন্তু বন্ধুরা সয়ে সয়ে কিন্তু গাড়ি বেরিয়েছে। সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে বন্ধুরা ট্রাক্টর। এই রাস্তায় যে বন্ধুরা ট্রাক্টরগুলো এরকমভাবে চালাইছে এত অত ওভারলোড নিয়ে, ওদের বন্ধুরা কলজে আছে বলতে হবে, ঠিক আছে। একদম সামনে পুরো উঠে গেছে, এত ভয় লাগছে মানে বলার বাইরে, তাও কিন্তু ওরা বন্ধুরা টান ছাড়ে না। আর এই বন্ধুরা এইদিকে বন্ধুরা বেশিরভাগ গাড়ি দেখতে হবে মুর্শিদাবাদ আর নদিয়ার গাড়ি কিন্তু, আর ডালাবড়ি গাড়ি কিন্তু এই মানে নলহাটি পাহাড়ে কিন্তু বেশি, আর আমাদের পাচামি পাহাড়ে কিন্তু ডাম্পার বেশি। আর ফার্স্ট সকালে কিন্তু ওরা সব লোড করে নিয়ে চলে এসছে। আর এখন বন্ধুরা মার্কেট খারাপ বলেই বন্ধুরা কিন্তু এত ধরো অল্প গাড়ি, যে মার্কেট যখন ভালো হয় বন্ধুরা পুরোটা কিন্তু জাম লেগে থাকে। আগে দিন যেদিন ঢুকেছিলাম বন্ধুরা, মানে দুপুর বারোটার সময় ঢুকেছিলাম, আমি বেরিয়েছিলাম রাত আটটার সময়, এত মানে জাম ছিল। আর এই রাস্তায় বন্ধুরা লোড গাড়ি নিয়ে আসতে অবস্থা খারাপ হয়ে যায়, টেলারে বন্ধুরা তো মানে লোড গাড়িতে বেশি ঝাঁপাই তো বন্ধুরা, সেই জন্য কিন্তু অবস্থা খারাপ হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি টোল ট্যাক্স ঢুকবো, আর ওখানে বন্ধুরা একটা লেগে আছে মানে ডবল ডালার ট্রাকটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই রাস্তাতে ফুল বডি ওভারলোড মাল নিয়ে এই রাস্তায় বেরিয়ে যাচ্ছে। এ হয়তো লোকালে হয় হাফ খালি করেছে, এখন হাফ মাল কিন্তু আছে লোকালে খালি করতেছে। আর এই ট্রাকটাগুলোর ক্ষেত্রে বন্ধুরা অনেক মানে লোকাল যে ট্রাক্টর আছে না সেগুলো তো বন্ধুরা DCR লাগে না। আর এইদিকে বন্ধুরা লোকাল গাড়িতেও বন্ধুরা DCR কিন্তু দু হাজার টাকা কম লাগে। আমাদের বন্ধুরা টোটাল DCR লাগে সাড়ে আট হাজার টাকা, সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু দু হাজার টাকা সেভ হয়ে যায়। আমার যদি পঁয়তাল্লিশ নম্বর হইতো ডব্লিউবি পঁয়তাল্লিশ, তাহলে বন্ধুরা কিন্তু সেভ হইতো, কিন্তু আবার তিপ্পান্ন নম্বর যে কিছু করার নাই। আমারও কিন্তু বীরভূমের নম্বর, ওইটাও কিন্তু বীরভূমের নম্বর, কিন্তু ধরো লোকাল একটা পরিচয় আছে তো। ঠিক আছে বন্ধুরা চলো কেসারকে জায়গা। আর এইদিকে বন্ধুরা টোল ট্যাক্স এখনই আশি টাকা কিন্তু মানে আমার গাড়ি ঢুকতে ঢুকতে খালি গাড়িতে কিন্তু আশি টাকা টোল ট্যাক্স দিকে গেল। তারপর বন্ধুরা চালান গেলেও আবার আমি মতোই বন্ধুরা কিন্তু জেলা পরিষদের টোল ট্যাক্স একশো সত্তর টাকা কিন্তু এখানে লেগে যাবে। আর এখান থেকে বন্ধুরা ডান দিকে ঘুরেছে নলহাটি পাহাড়, আর বাম দিকে চলে এসেছে বন্ধুরা নসিপুর। আগের দিন বন্ধুরা মানে প্রায় মোটামুটি জানকারি নিয়ে এসেছি, তারপর কিন্তু আমি ধরো ভিডিও করছি, তাছাড়া কিন্তু ধরো ভিডিও করা তো সম্ভব নয় প্রথম দিনে এসেই। বন্ধুরা জাস্ট লোড তো দেখো এই রাস্তাতে, ড্রাইভারগুলোকে কেন বলবো না যে কলজে আছে। আর এই বন্ধুরা সাতান্ন নম্বরের ডালাবড়ি বেরিয়ে যাচ্ছে, চোদ্দ চাকা, চোদ্দ চাকা পাথরে চালানো মানে সম্ভব নয়, তাও চালাই হয়তো লোকাল গাড়ি আর গাড়ি বটে হয়তো। আর এইদিকে বন্ধুরা বাম দিকে চলেছে নসিপুর পাহাড়, আর ডান দিকে চলে এসেছে বন্ধুরা মানে নলহাটি পাহাড়। আর রাস্তার অবস্থা দেখে বুঝতে পারছো কি অবস্থা হচ্ছে। ঠিক আছে চলো দেখি কেসারকে জায়গা কতক্ষণের মধ্যে লোড করে বেরোতে পারছি। আর মেন রাস্তা থেকে নলহাটি পাহাড়টা প্রায় ধরো ছ সাত কিলোমিটার দূর কিন্তু। আর এই যে বন্ধুরা চলে আসছে দেখলাম ফুলগুড়ি, রে বাবরে রে বাবরে ডাঁস নিয়ে আসছে সত্যি। ট্রাক্টর ড্রাইভারদের বন্ধুরা মানে কষ্ট বটে, হ্যাঁ যে মানে ওভারব্রিজটা দেখলাম বন্ধুরা পুরো সামনে উঠে গেছে, ওতেই কিন্তু বন্ধুরা ঝাড়কে টানছে। আর রাস্তার অবস্থা তোমাদেরকে বললাম, আমাদের বড় গাড়ি নিয়ে আসতে অবস্থা খারাপ হয়েছে, সেক্ষেত্রে বন্ধুরা ট্রাক্টর ড্রাইভারদের কিন্তু স্যালুট, তোমাদের খোল যাচ্ছে ভাই, আমাদের ক্ষমতা নাই অতটা কিন্তু, ঠিক আছে। আর বড় গাড়ি থেকে বন্ধুরা ট্রাক্টর চালাটাই বেশি কষ্ট, আমি যা দেখতে পেয়েছি, ঠিক আছে।
ঠিক আছে চলো যাই লোটে যাই। ফাইনালি বন্ধুরা এসে পৌঁছালাম নলহাটি স্টোন ক্যাসার। আর এখন বেজে গেল বন্ধুরা দশটা মতো। বন্ধুরা ক্যাসারে কিন্তু এসে দেখছি বন্ধুরা মাল নেই, মাল অল্প মাল আছে, এখনো প্রায় বন্ধুরা এক ঘন্টা আমাকে দাঁড়াইতে হবে, সেই জন্য বন্ধুরা এখন ওয়েট করছি। আর এখানে গাড়িটা লাগাইলাম, আর খালি গাড়িটা কাটা হবে বন্ধুরা এইখানে। আর এখানে বন্ধুরা যে গাড়িটা লেগে আছে কাটাতে বন্ধুরা মাল হয়নি, একরকম বলতে পারো ওজন করেই মাল দিচ্ছে। আর মাল লোড হচ্ছে বন্ধুরা কোয়ার্টার মাল, সেই জন্য বন্ধুরা কিন্তু ওয়েট হালকা ডালা থেকে হাইট হয়েছে। আর নলহাটি পাহাড়ে বন্ধুরা একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে বন্ধুরা টাটা প্রাইমা চলছে, মানে মাইন্সে কিন্তু টাটা প্রাইমাই বেশি চলছে, মানে খুব হেভি হেভি গাড়ি। আর এই যে বন্ধুরা সব ডালা বড়িগুলো এখন বেরিয়ে যাচ্ছে দেখলাম বন্ধুরা রকেটের মতো। আর নলহাটি পাহাড়টা বন্ধুরা পাচামি বেল্টটা কিন্তু অনেক বড়, বিশাল বড় বলতে পারো, ঠিক আছে, অনেক কেসার রয়েছে, আমাদের দেখেই প্রথমে এসেই ম্যাট হয়ে গেলাম বলতে পারো। আর এই বন্ধুরা দেখলাম বন্ধুরা টাটা প্রাইমারে যাচ্ছে, সব ফেটি হাই ডালা হাই, মাইন্সে কিন্তু টাটা প্রাইমাই চলছে। আর আমি বেশিরভাগ টাইম বন্ধুরা লোড করি থ্রি ফোর ডাউন, তার কারণ হচ্ছে বন্ধুরা ফাইভ হাইট গেলে কি হয় জানো বন্ধুরা, মানে কুচো হয়ে যায় তো, আর থ্রি ফোর ডাউন অতটা কিন্তু কুচো হয় না বলে কিন্তু তোরা মানে এই মালটা পছন্দ করি, ঠিক আছে। আর আগের দিন এসেছিলাম বন্ধুরা যে আমাকে এই বন্ধুই মানে এই বন্ধুর সাথে মোটর সাইকেলের সমস্ত কেসার ঘুরে গেলাম। ভালো তো এই দশ মিনিট হলে এলাম, তা মাল নাইনি, মাল হচ্ছে তারপর ধরো লোড নেবো, ঠিক আছে, মাল হচ্ছে। আর এখানে একটা বন্ধুর গাড়ি, এখানে গাড়ি তোমার গাড়ি তোমার নিজের
না, কোম্পানি গাড়ি চালাই।
কোম্পানি গাড়ি চালাও। আর তোমাদের একটা ধরো শুনে যাবে যে নলহাটির গাড়ি ধরো ডিসিআর কম লাগে, কটা কম লাগে?
ওই পাঁচ হাজার নশো।
পাঁচ হাজার নশো টাকা। আর আমাদের লাগে বন্ধুরা সাড়ে আট হাজার টাকা, মানে চব্বিশশো টাকা বেশি। সেক্ষেত্রে বন্ধুরা এদের গাড়ি কিন্তু ভালোই বাচত হবে বলতে পারো, ঠিক আছে বলো, তোমার তোমাদের বাচত হয়ে যাবে, আমাদের কিন্তু বাচত হবে না।
হ্যাঁ, এখান থেকে বাস চলে যায়।
আর আমাদের পাচামিতে বন্ধুরা মানে লোকাল বলো বাইরে বলো সব গাড়ি কিন্তু সমান, সেই জন্য বন্ধুরা বাস খেয়েছি। পাচামিতে যদি এক দু হাজার টাকা কম নিত সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু ওইখান থেকে লোড করার সুবিধা হইতো। কিন্তু আমাদের ধরো মানে টুলু মন্ডল বাবু আছে, ও মানে সবাইকে ধরো মানে দাবিয়ে রেখে দিয়েছে, মানে কেউ কিছু আন্দোলন করতেই পারে না যে লোকাল গাড়ি লোকাল ট্রাক আর যে মানে কেউ ই করবে আন্দোলন করবে, সেটা কিন্তু পারে না, ঠিক আছে। বন্ধু কি করো তুমি, সাপ্লাই করো নাকি?
সাপ্লাই না, আমার গাড়ি আছে, গাড়ি।
ও গাড়ি আসছে নাকি? ও গাড়ি আসছে, আচ্ছা একটা ষোলো হাজার আঠারো হাজার গাড়ি আছে, ওদের গাড়ি আসছে লোড করছে। তো ঠিক আছে বন্ধুরা দেখি কতক্ষণের মধ্যে মাল হয়, আবার লোড করে বেরোই। আমি ভাবলাম আজকে বন্ধুরা সকাল সকাল ঢুকে রায়পুরে মন্ডল পাম্পে গাড়ি লাগিয়ে বাড়ি যাবো, তো হবে কোথা থেকে, কপাল খারাপ তাইলে। তা ঠিক আছে বন্ধু চলো আজকে বাড়ি যাবো, কমপ্লিট করলাম। আর এখন বেজে বন্ধুরা একটা মতো, বন্ধুরা চলে এলাম এই বাহাদুরপুর, বন্ধুরা জামে লাগিয়ে দিয়েছি গাড়ি। আর বন্ধুরা মাল হচ্ছে দেরি হয়ে গেলো বলেই বন্ধুরা এতটা দেরি হলো। আর ওখানে বন্ধুরা থাকতে অবস্থা খারাপ হয়ে গেলো, মানে কাঁচ তুলেও থাকতে পারছি না গরমে, আবার কাঁচ খুলেও থাকতে পারছি না, তার কারণ হচ্ছে বন্ধুরা প্রচন্ড পরিমাণে ধুলো উঠছিল। আর কেবিনে বন্ধুরা ধুলো ঢুকে অবস্থা খারাপ হয়ে গেল। আর এইটা বন্ধুরা জাম বাহাদুরপুর মানে গ্রামের ভিতরে জাম। তবে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে বন্ধুরা গ্রামের ভেতরে কিন্তু ডবল লাইন বা পুরোটাই একদম ধরো ডবল লাইন, কোনো জায়গাতে অতটা কিন্তু সিঙ্গেল নাই, মানে ডবল গাড়ি পাস হয়ে গেছে। আর জাম লাগে কিন্তু নলহাটি পাহাড়ে খতরনাক জাম লাগে বলতে পারো, মানে ডেঞ্জারাস জাম। আর গাড়িতে অবস্থা কিছু ধুলোতে একে তো মানে ভূত হয়ে আছে, মানে আপ ডাউনে চলছে নিয়ে গাড়ি ধুলাই করা হয় না কিছু না। এইদিকে বন্ধুরা এই পিছনে লাগিয়ে বসে আছে ডালাবড়িটা সেম সেম, যদি একটু গাড়ি করে যায় না ডাউনের মধ্যে বন্ধুরা সেক্ষেত্রে বন্ধুরা সব কিন্তু চালিয়ে যাবে। আর ডালাবড়িটা বন্ধুরা খুব কষ্ট করে বন্ধুরা টার্নিং এর ওখান থেকে উঠে এলো। বন্ধুরা টাটা প্রাইমাগুলো, টাটা প্রাইমাগুলো কিরকম লাগছে দেখালাম, মানে খুবই সুন্দর লাগছে। আর নলহাটি পাহাড়ে মাইন্সে গাড়ি যে গাড়িগুলো চলছে সেগুলো বন্ধুরা সব মানে টাটা প্রাইমা বেশিরভাগ। আর পিছনেও বন্ধুরা ওইদের কোম্পানির একটা টাটা প্রাইমা রয়েছে, ওই দেখতে পেয়েছো ওই গাড়িটাও কিন্তু টাটা প্রাইমা পড়ে, মানে একই মালিকেরই।
মানে তিনখানা গাড়ি একই মালিকেরই, আরও গাড়ি আছে নাকি সেটা জানি না, একসাথে লোড করে বেরোচ্ছে। তোমাদেরকে সামনে মডেলটা দেখাই। টাটা প্রাইমা মডেল খুব সুন্দর, আর কেবিনে মানে বসেও আরাম। আর টাটা গাড়ি বলেছি বন্ধুরা, মানে ক্লাচ বলো, স্টারিং, অ্যাক্সেলটা সবই কিন্তু ফ্রি। মানে bhartbenz বন্ধুরা ক্লাচটা খানিক মানে কড়া, গিয়ারটাও খানিক কড়া। এবার bhartbenz মানে টাটা প্রাইমাতেও খানিক গিয়ার কিন্তু কড়া। আর এখন চলছে বন্ধুরা ফুল এসি, আর জন্ম থেকেই তো বন্ধুরা মানে এসি দিয়েছে। আর এখানে ওই এখানে জাম লেগেছে বন্ধুরা, এই সিঙ্গেল জায়গা তো সেই জন্য জাম লেগেছে। আর টাটা প্রাইমাটা দেখলাম বন্ধুরা কেমন লাগছে, সেই লাগছে বেঙ্গল পারমিট, হেভি গাড়ি, মডেলিং কিন্তু হেভি। টাটা প্রাইমা বন্ধুরা একদম পুরো ভলভো মডেল করেছে টাটা, এই জিনিসটা কিন্তু ভালো করেছে বললে হবে না। তো ঠিক আছে বন্ধু, দেখি কতক্ষণের মধ্যে বেরোতে পারছি। আর এখনো পর্যন্ত ভাত খাইনি, দেখি বন্ধুরা আগে কোথাও ভাত পেয়েছি নাকি আবার। এইদিকে তো তো নিয়ম কানুন জানি না, না তাও ধরো একদিন এসেছিলাম নিয়ে খানিক আগে ধরো নিয়ম কানুন জেনে এসেছি, তাছাড়া এমন কিছু জানি না। আর এই গ্রামটাতেই বন্ধুরা একটু হেল্পার হাঁটতে হয়, তাছাড়া বন্ধুরা কোথাও মানে পাহাড়ের মধ্যে কিন্তু হেল্পার হাঁটতে হয় না। আর একটা ভালো জিনিস দেখলাম সেটা হচ্ছে বন্ধুরা চাঁদা ফাঁদা কিন্তু কোথাও নাই। আর মাল চালাই লেবারে যে মাল লেবারে যে মাল চালায় সেই জিনিসটাও নাই। আমাদের পাঁচামিতে বন্ধুরা একটা গাড়ি ধরো মাল লেবারে চালিয়ে দিবে সাতশো টাকা নিবে, এখানে বন্ধুরা পঞ্চাশ টাকা একশো টাকাতে লেবারে মাল চালিয়ে দিলে কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো যাই দেখি কোথাও মধ্যে বলছি। বন্ধুরা যা জাম লেগেছে বন্ধুরা আজকেও ছাড়বে নাকি সেটা সন্দেহ। আর এখন পর্যন্ত তিনটে বেজে গেল, তো বাসটাকে বলছে খেয়ে লেগে যা ভাত। তো বন্ধুরা বাসটা বলছে আমি এখন খাবো না, পাহাড় থেকে বেরোই তারপর খাবো। তো বাসটার ভরসায় থাকলে বন্ধুরা মানে সারা দিন তো না খেয়ে থেকে যাবো, মোটামুটি ধরো বেরোইতেই সাতটা আটটা বেজে যাবে, ঠিক আছে। তা বন্ধুরা দেখি মানে এগিয়ে যাই, দেখি বন্ধুরা যে হোটেল ফোটেল পাই। আর নলহাটি পাহাড়ের ব্যাপারে তো অত কিছু জানি না যে কোন জায়গায় হোটেল আছে না আছে। আর এটা কিন্তু টাটা প্রাইম, আর টাটা প্রাইমার কেবিনটাও দেখলাম বন্ধুরা কিরকম বানিয়েছে, মানে পুরোটা কিন্তু সিট বানিয়ে এনেছে। আর হেল্পার ঘুমাচ্ছে, আর ফুল এসি তো মানে স্টার্ট করে রাখতে হবে অবশ্যই, স্টার্ট না করে রাখলে কোনো গাড়িতে কিন্তু এসি চলবে না, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু চলো দেখি খাই। আর ওখানে রয়েছে বন্ধুরা ট্রাকটা, আর এইদিকে বন্ধুরা ট্রাকটা গুলো দু একটা মানে রং সাইড মেরে তো সেই জন্য বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে জাম লেগে যায়। আর দুদিকে ফুল জাম হয়ে গেছে, মানে যে একদিক জাম তাহলে বন্ধুরা দুদিকে ফুল জাম হয়ে যায়, হয়তো ডাইনে রং সাইড মেরে দিয়েছে। আর এই পাহাড়ে একরকম বলতে পারো নতুন, আমি কতটুকু কিছু জানি না, ঠিক আছে। ঠিক আছে চলো মানে কোথাও দেখি ভাতটা খেয়েছে নাকি আবার। আমি বন্ধুরা ভাত কথা কমপ্লিট করলাম, নিয়ে বন্ধুরা এই গাড়িতে চলে এলাম, এই বাস চালিয়ে ভাত নিয়ে চলে এলাম। এখন এই ড্রাইভার সাহেব খেয়েছে ওস্তাদ, এখন এখন তো আমার ওস্তাদ, এখন তো বর্তমানে আমাদের কাছে লাইসেন্স নাই, এখন বাসায় ওস্তাদ বলতে পারো। আর বন্ধুরা মানে ভাত খেতে বসেছি, আর সেই টাইমেই বন্ধুরা কিন্তু গাড়ি হট হট করে বাড়তে লেগেছে। বন্ধুরা প্রায় মানে হাফ কিলোমিটার হাঁটলাম, মানে এক কিলোমিটার গাড়ি বেরিয়ে গেছিল টোটাল। তাকে তো দেখছি একটা বন্ধু মানে সাবস্ক্রাইবারই বটে, বলছে সাইদুল ভাই কোথায় যাবে, নিয়ে মোটর সাইকেল চাপলাম, নিয়ে আবার এলাম। আর দু ঘন্টা ধরে বন্ধুরা এক জায়গাতেই দাঁড়িয়েছিলাম, গাড়ি বাড়ছিল না। আর যখনই খেতে বসলাম তখনই বাড়তে লেগেছে, ঠিক আছে। আর এখনো বন্ধুরা হালকা হালকা করে বাড়ছে। বন্ধুরা সামনে একটা ট্রাকটা নাকি ভেঙে গেছিল, সেই জন্য বন্ধুরা কিন্তু জাম। আর এই রাস্তাতে বন্ধুরা ট্রাক্টরও তো কিছু কোনো নাই, বড় গাড়িও যেমন ঢুকছে বন্ধুরা ট্রাক্টরও সেরকম, মানে দুটোই তুল্য মূল্য বলতে পারো, ঠিক আছে। আর ছোট গাড়ি দশ চাকা বারো চাকা দেখতে পাই না, ষোলো চাকা আর আঠেরো চাকা, ষোলো চাকা ডালা বডি আর আঠেরো চাকা ডাম্পার, ঠিক আছে। দেখি কতক্ষণের মধ্যে আবার চালান গেটকে যাই, চালান গেটে পেরোবো তো জানে শান্তি। তারপর তো বন্ধুরা রাস্তা খারাপ, মেন রাস্তা না হলে জানা শান্তি নাই। আর আমার সামনে এসে বন্ধুরা একটা আঠেরো চাকা ডাস নিয়ে ওভারলোড, হয়তো মনে হয় লোকালে খালি করবে। তাছাড়া বন্ধুরা লঙ্গে কিন্তু ওভারলোড মাল কিন্তু নিয়ে যাওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে বন্ধুরা টোলে প্রচন্ড পরিমাণে কিন্তু ফাইন লাগে। আর এখান থেকে বন্ধুরা মাল বেশিরভাগ কিন্তু কলকাতা, তারপর বাংলাদেশ বর্ডার, এখান থেকে বন্ধুরা টানে। আর নলহাটি পাহাড় বন্ধুরা কিন্তু পাঁচামি থেকে অনেকটা বড় পাহাড় এবং মানুষের ব্যবহারও খুব সুন্দর, সেটা দেখলাম। আর চাঁদা তো নাই তোমাদেরকে বললাম আমি, সবই ভালো লাগলো। আর এখানে বন্ধুরা DCR কাটলাম তো আটশো সেফটি, হাজার সেফটি, ঠিক আছে, আটশো সেফটি হাজার সেফটি মানে চল্লিশ টন মালে আট হাজার টাকা নিলে এবং পাঁচশো টাকা গেট পাস। সেক্ষেত্রে বন্ধু আমাদের পাঁচামিতে লাগে আট হাজার তিনশো টাকা, আর আমাদের যে রায়পুর দিকে আট হাজার ছশো পঞ্চাশ টাকা, মানে ছ তিনশো পঞ্চাশ টাকা ই লাই বাইপাসের পয়সা লাই, ঠিক আছে। তবে এইদিকে এই চালানটাও বন্ধু, এই চালান গেটটাও কিন্তু মন্ডলে, কিন্তু মন্ডলের বন্ধুরা এখানে টুলু মন্ডলবাবু দুর্নীতি কাজ। এখানে বন্ধুরা যে লোকাল মালিকগুলো আছে সে মালিকগুলোকে বন্ধুরা কিন্তু এখানে গাড়ি পেছু দু হাজার টাকা করে ছাড় দেয়, কিন্তু আমাদের পাঁচামিতে বন্ধুরা কোনো মালিককে কিন্তু দু হাজার টাকা ছাড় দেয় না। এই চালান গেটটাও কিন্তু টুলু মন্ডল বাবুরই, ঠিক আছে। টুলু এখন আমি বন্ধুরা দেখলাম যে টুলু মন্ডল বাবুরই লোক বসে রয়েছে ওখানে, এবং রাখেড়ে বললাম, এবং যতগুলো স্টাফ আছে সবাইকে তো চেনা একরকম বলতে পারো। আর এই পাহাড়ে বন্ধুরা মানে বারো চাকা খুব মানে দেখতে পেলাম এই একটাই। তাছাড়া বন্ধুরা এই ওভারলোডের জন্য বলি, তাছাড়া বন্ধুরা ষোলো আর আঠেরো মানে ছোট গাড়ি খুব অল্প। আর আমাদের মানে আমাদের পাঁচামি পাহাড়ে মানে উড়িষ্যার বারো চাকাগুলো চলছে বেশ টুকটুক করে। তো উড়িষ্যা বারো চাকাগুলো বন্ধুরা লোকালে চলে বেশিরভাগ। আর এইদিকে তো বন্ধুরা সব বেশিরভাগ লঙে যায় না, মানে বাংলাদেশ বর্ডার, তারপর শিলিগুড়ি ফিলিগুড়ি এদিক সেদিক সব এদিকে যায়। হ্যাঁ, আর এই পাহাড়ে বন্ধুরা যে আইচার গাড়ি চালাচ্ছে তাকে বন্ধুরা স্যালুট জানানো দরকার। তার কারণ কি বলতো বন্ধুরা, আইচার গাড়ি বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ঝাঁপায়, আর কেবিনটাও খুব ছোট, মানে একটু যদি বেশি জার্কিং করে না সেক্ষেত্রে বন্ধুরা মাথায় লেগে যাওয়ার কিন্তু চান্স থাকে বেশি। আর আমাদের ড্রাইভার সিট দেখতে পাচ্ছি বন্ধুরা কতটা নিচু, আর আমি কতটা ওপরে উঠে আছি, ঠিক আছে। আর এই কাগজটারই দাম বন্ধুরা আট হাজার টাকা, আর পাঁচশো টাকা ধরলো মানে ব্যাপার ওই যে গেট পাস, মানে হয়তো কর্মচারী বেতন দিবে আর দিবে এই জন্য বন্ধুরা, ঠিক আছে। আর এইদিকে বন্ধুরা চলে আসে একান্ন নম্বর গাড়ি। তবে নলহাটি পাহাড়ে বন্ধুরা লোড করে অনেক শান্তি পেলাম, এখানে এই রাস্তাটাই খারাপ এটাই যা, কিন্তু অনেক শান্তি। তবে একটা কথা কি বন্ধুরা, সব দিকে তো সব জিনিস ভালো হয় না, না এটাই হচ্ছে কথা, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই গরিবের ওভারব্রিজ, আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা মেন রোড ধরবো। বন্ধুরা ওভারব্রিজে হাল দেখতে পেয়েছো, তার থেকে বন্ধুরা পাড়ার গলির রাস্তাও অনেকটা ভালো আছে। তার কারণ হচ্ছে বন্ধুরা অতিরিক্ত গাড়ির চাপ। নলহাটি মার্কেটে বন্ধুরা মানে এখন অফ সিজন, তাও যে এত পরিমাণে গাড়ির চাপ বলার বাইরে। আর নলহাটি পাহাড় বেলটা কিন্তু অনেক বড় পাচামি থেকে, আর এই ওভারব্রিজটা করেছে বলে অনেক কিন্তু জাম কমছে। মানে আগে তো মনে মানে জাম লেগেই থাকতো, একদিন ঢুকলে মানে তারপর দিন বেরোবে বেরোতাম, মানে এমন পজিশন। আমি আগে ঢুকিনি তো আমি শুনেছি কাহিনী মানে নলহাটি পাহাড়ে। আর এটা হচ্ছে বন্ধুরা রেল গেট, এটা বন্ধুরা এই মেন রোড ধরলাম। আর এখন বেজে বন্ধুরা পাঁচটা মতো। বন্ধুরা বাকি গাড়ি ওই মোড়গ্রাম রোডে চলে গেল, আর আমরা কিন্তু রামপুরহাট রোডে ঘুরে গেলাম। আমরা কিন্তু বন্ধুরা কলকাতা চালাইতে পারবো না, তার কারণ কি বলতো বন্ধুরা, মানে নলহাটি গাড়িগুলো যেগুলো আছে না সেগুলো বন্ধুরা গাড়ি প্রতি দু হাজার টাকা করে কম, সেক্ষেত্রে বন্ধুরা ওদের এক্সট্রা দু হাজার টাকা প্রফিট হয়ে যায়। সেই জন্য বন্ধুরা কিন্তু ওইদিকে বন্ধুরা ভাড়া জিজ্ঞেস করলাম বর্ডার বাংলাদেশ বর্ডার ফর্ডার, তা বন্ধুরা মানে একদম প্রফিট থাকছেই না। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের এদিকে চলে যাওয়াটাই বেটার হবে। আর এই উঠে গেল বন্ধুরা ভাঙা ব্রিজ, আর এই যে চলে আসছে বালি ষোলো চাকা গাড়ি। আর এরা কিন্তু বন্ধুরা খালি বালি চায় শুধু, মানে ওই। আর আমি কি করছি বলতো বন্ধুরা, মানে আপ ডাউন ওই দিক থেকে বালি নিয়ে চলে আসছি, এদিক থেকে পাথর নিয়ে চলে এসেছি। সেই জন্য বন্ধুরা এখন মানে দু পয়সার মুখ দেখতে পেয়েছি, তাছাড়া কিন্তু গাড়ি চালানো মানে সম্ভব নয়। আর একটা সব থেকে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বন্ধুরা মেনটেন্যান্স খরচা। আর টাটা প্রাইমাগুলোর সঙ্গে কথা বললাম, বলছে টায়ার দাবছে, ঠিক আছে। বললাম লিফট নামিয়ে চালাও, বলছে না লিফট নামিয়ে চালাই না। আর লিফট নামিয়ে না চালালে সব রিসাই টায়ার চাটবে বলতে পারো, ঠিক আছে। আর আমাকে কোম্পানি থেকে বলে দিয়েছে লিফট নামিয়ে চালাবে, লিফট তুলে কখনো চালাবে না। আর এইদিকে বন্ধুরা এই নদী রয়েছে তো, এই নদী নদীতে বন্ধুরা কিন্তু এক ফোঁটা বালি নেই, এইদিকে কিন্তু চেপে আছে, দেখ চিনে বোধ হয়, ঠিক আছে। এই এইখান থেকে বন্ধুরা কিন্তু মাল হ্যাঁ এটা বন্ধুরা চিনে নেছে, সেই জন্য বন্ধুরা কিন্তু মাছ ব্রিজ আমাকে দাঁড় করে দিয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে চলো মানে একটু ঘুমিয়ে নিই, বাসটা নিয়ে যাবে রায়পুর অব্দি, বাড়ি যাবো আজকে, চার পাঁচ দিন ধরে বাড়ি জানি তো, ড্রেস চেঞ্জ করতে হবে। চলো ফাইনালি বন্ধু চললাম, আমি এসেছো। আর এখন বেজে বন্ধুরা আটটা মতো। বন্ধুরা এইদিকে রায়পুর যাবো না, তার কারণ হচ্ছে ফুল জাম আছে দেখতে পেয়েছো। এই জাম ফেলতে ফেলতে বন্ধুরা মানে আটটা বেজে গেছে, যদি বাড়ি যেতে দশটা এগারো বেজে যায়, আবার ভোর পাঁচটার সময় কিন্তু আমার কাজে আসতে হবে। আর আমার কিন্তু বর্তমানে রায়পুর মোটর সাইকেল নাই, বন্ধুরা এই ভাই পোকে নিতে এলাম, আর ভাই পোকে বুড়ি টানছে দেখে এলাম। ঠিক আছে চলো এখন বেরিয়ে যাই। এই যে বন্ধুরা সেলিব্রিটি মানুষের ক্যারি প্যাকেট, ঠিক আছে, আমি সেলিব্রিটি ফেলিব্রিটি লয় যা সাধারণ মানুষ কিন্তু, ঠিক আছে। ওকে ভাইপো, এই ভাইপো দেখে নাও ট্রাক লাভার, ঠিক আছে চলো কাল সকালে দেখা হচ্ছে, গুড নাইট। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র কাজে এলাম, আর এখন বেজে গেল ছটা মতো। আর এই যখন বাসটা ঘুমাচ্ছে, বাসটা এই পর্দাকে টেঙে দিয়েছে না, ঘুমিয়ে গেছি। আর এখন আছি বন্ধুরা মন্ডলবাবু পাম্পে, আর মন্ডলবাবু পাম্প থেকে বেরিয়ে যাবো। বন্ধুরা আমি এসে দেখি বন্ধুরা মার্কেট এত পরিমাণে খারাপ, রোডে কিন্তু একটাও গাড়ি নাই, মানে এতটা মানে মার্কেট খারাপ আমি ভাবতেও পারিনি বন্ধুরা। আর আমি যদি বন্ধুরা যদি পাথরের ভরসায় থাকতাম, সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু আমারও কিন্তু গাড়ি দাঁড়িয়েছিল। এদিকে বর্তমানে যা মার্কেটে যা পজিশন হয়ে গেছে বলতে পারো, একটাও কিন্তু গাড়ি নাই। আর এই সময়ে বন্ধুরা অন্য সময় বন্ধুরা পুরো কিন্তু রোডে জাম লেগে যায়। তবে নলহাটি পাহাড় দেখলাম বন্ধুরা মেলায় গাড়ি ঢুকছে, তবে এইদিকে একটু মার্কেট খারাপ হয়ে গেছে বলতে পারো। আর এই মন্ডলবাবু পাম্প আমি পেরিয়ে যাচ্ছি, অনেকদিন ঢুকিনি। আর আজকে বন্ধুরা গাড়িতে আমার তেলও নাই, আগে দিয়ে বন্ধুরা মানে পয়সা পেমেন্ট টেমেন্ট নেবো, তারপর বন্ধুরা কিন্তু তেল হতে পারবো, তাছাড়া পারবো না। আর এখানে বন্ধুরা মানে ক্যাশার থেকে মাল এনে দেখতে পাচ্ছি বন্ধুরা মন্ডলবাবু কিন্তু মাল স্টক করছে এই পার্কিংয়ে, এখানে কিন্তু অনেক মাল স্টক করে নিয়েছে। এই দেখলাম বন্ধুরা অনেক মাল স্টক করে নিয়েছে। আর পাহাড় থেকে মাল বেরিয়ে যাওয়া মানে এখানে বন্ধুরা টন প্রতি দুশো টাকা বেড়ে যাওয়া, তার কারণ কি বলতো বন্ধুরা, মানে পাহাড়ে ডিসিআর লাগে, আর এখানে কিন্তু ডিসিআর লাগবে না, এখানে কিন্তু তুমি বিনা ডিসিআর নিয়ে বেরিয়ে যেতে পারবে। আর আমাদের এনএসপির মালিক, এনএসপির মালিক বন্ধুরা এইখানটাতে মাল স্টক করেছে, স্টক করেছে তার কারণ হচ্ছে বর্তমানে মালের রেট কম, তো সেই জন্য বন্ধুরা কিন্তু হাফ ইঞ্চি ফাইভ এইট অনেকটা মানে ক্যাশার থেকে তুলে এনে এই এখানে জড়ো করেছে। মানে পরে কিন্তু রাত্রে আরো লোড দিয়ে যাবে, দেখতে পেয়েছো। মানে যখন সিজন ছিল, যদি সিজন খুলে যায় বাই চান্স, মানে যদি আবার ধরো মোড় মোড়গ্রাম টু খড়গপুর রোডে সিক্স লাইনে কাজ হবে, ওই রোডটা যদি কাজ পেয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা হিউজ মাল টাইম নেবে, মানে প্রচন্ড পরিমাণে টান ধরে যাবে, তখন কিন্তু আর যোগাইতে পারবে না। সেই জন্য বন্ধুরা এখানে কাছে স্টক করে দিয়েছে। আরও কিন্তু মনোবাবু মানে মোহাম্মদ স্টক করছে, ঠিক আছে। তবে এইদিকের মার্কেট বন্ধুরা অনেকটাই খারাপ। আমাদের মানে যে মানে এনএসপির গাড়ি, তারপর মানে সাতশো উনত্রিশ গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছে। তবে একটাই কথা কি বন্ধুরা, আমার ঠিক মানে ঠিক সময় চলে যায়, আমি এক এক সময় এক এক লাইন ধরে লিখিনি, ঠিক চলে গেছে। তবে সাময়িক কষ্ট হচ্ছে লাইন জানতে, তবে শিখে গেছি যে নতুন কিছু শিখতে পারছি, এটাই মনে আসা, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই।
আমি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল দশটা মতো। আর এখন করছে বন্ধুরা এই এলাম বাজার পেরিয়ে গেছি। আর এখন বন্ধুরা এই জিও পাম্পে তেল ভরে লেগে আমি দাঁড়াবো। আর জিও পাম্পটা নতুন ওপেন করেছে, তা বন্ধুরা দেখা যাক যদি গিফট দেয় এটা বন্ধুরা তিরিশ হাজার টাকা ভরবো, আর যদি গিফট ফিফট না দেয় তাহলে বন্ধুরা দশ পনেরো হাজার টাকা ভরে চলে যাবো। আর মানে ডিজেল তোমার গাড়িতে একদম নাই, কোনো কবে ভরেছি ভুলে গেছি। আর আমি ডিজেল যখনই ভরি বন্ধুরা কিন্তু ফুল ট্যাঙ্কি করে নিই, মানে দশ হাজার পাঁচ হাজার করে কিন্তু ডিজেল ভরি না আমি। সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু মানে ডিজেলের সার্ভিস কম দেয় লাগে আমাকে, যদি পাঁচ হাজার দশ হাজার করে ভরি। আর এই পাম্পটা দেখলাম বন্ধুরা কত সুন্দর লাগছে, জিও পাম্প, বিউটিফুল, বিদেশে মতো লাগছে কিন্তু, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা এই আমার তেল ভরা কমপ্লিট হলো, পঁচিশ হাজার টাকা টোটাল তেল ভরলাম। বন্ধুরা এই গিফট পেলাম, দেখে নাও, সাবান, ব্রাশ, শ্যাম্পু, তেল এক প্যাকেট, মানে একজনা, ঠিক আছে। তার ড্রাইভারে কইতা, ড্রাইভারে কইতা, ও এক টাকা হয়ে গেল, তাহলে দশ টাকা করতো তোমার যদি ইচ্ছা আছে তো, ঠিক আছে, ওর নিজের গাড়ি চাপ নাই, ঠিক আছে।
পঁচিশ হাজার এক টাকা হয়ে গেল।
চলো গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। আর এখন ঢুকতে চললাম বন্ধুরা জয়দেব মোড়। বন্ধুরা পাম্পে কম বেশি পাম্পে কিন্তু সব পাম্পে গিফট দেয়, মানে সাবান, সার্ফি, তেল দেয়, মানে আমাদের কিন্তু ওইসব কিনতে হয় না কিছু। আর এদিকে বন্ধুরা দেখালাম কালকে যা বৃষ্টি হয়েছে মাঠে কিন্তু জল থই থই করছে বলতে পারো। আর এখানে বন্ধুরা একটা গাড়ি পড়ে আছে, এটার জন্য এখানে ভিডিও করা। বন্ধুরা দুদিন আগে বলেছিলাম একটা ড্রাইভার মারা গেছে, মানে নিজে পাল্টি করে টেলারে ঢাকা পড়ে, সেই টেলা মানে কন্টেনারটা কিন্তু এখানেই পড়ে আছে, মানে কেবিনটা নিয়ে চলে গেছে কিন্তু কন্টেনারটা এখানেই পড়ে আছে। বন্ধুরা দেখালাম জাস্ট এখানে এত বড় কন্টেনার রোডের মধ্যে পড়ে আছে। আর এখানে বন্ধুরা এই ড্রাইভারটাই মারা গেছিল, মানে নিজের গাড়িতেই ওপর চাক চেপে মারা গেছিল কিন্তু। চল বাসা তুলে নিয়ে চলে আসলে, আমাদের গাড়ি চাপের লোক বন্ধুরা কাঁধে করে তুলে নিয়ে চলে আসতে হবে। আর এতক্ষণ বন্ধুরা রোড এখানে হালকা হালকা কিন্তু চাপ বাড়লো, তাছাড়া সকাল থেকে বন্ধুরা একবারে কিন্তু গাড়ি ছিল না। বন্ধুরা ভিডিও শেষে একটাই কথা বলবো, সেটা হচ্ছে পাচামি পাহাড় থেকে নলহাটি পাহাড় কিন্তু অনেক ভালো, কোনো চাঁদার জোর জুলুম নাই, কোনো কিছু নাই। বন্ধুরা ঠান্ডা ভাবে গেলাম, ঠান্ডা ভাবে কিন্তু বেরিয়ে চলে এলাম। আর একটাই অসুবিধা সেটা হচ্ছে বন্ধুরা রাস্তা খারাপ। এবার সব জিনিস সবাই সব দিকে কিন্তু ভালো হতে পারে না, এটাই হচ্ছে একটা জিনিস। আর পাচামিতে যেরকম মানে বন্ধুরা গোটাটাই টপে টপ রাস্তা, সেহেতু কিন্তু নলহাটিতে বন্ধুরা অবস্থা খারাপ হয়েছে লোড গাড়ি বেরোতে। খালি গাড়িতে আমাদের কোনো ঝাপা ব্যাপার নাই যে ঝাপাবে না, কিন্তু লোড গাড়িতে অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।